কত টাকা?
322 টাকা 30 পয়সা।
322 টাকা 30 পয়সা। দাঁড়া, দেখ পূর্ণিমা, এখন নিলে পাবি 30 পয়সা।
মাত্র 30 পয়সা?
হ্যাঁ, 30 পয়সা। আর দুপুরে তোর কাকিমা ঘুমিয়ে পড়ার পর যদি আসিস তখন পাবি ওই 22 টাকা 30 পয়সা। আর সন্ধ্যের সময় তোর কাকিমা যখন মন্দিরে কীর্তন শুনতে যাবে তখন যদি আসিস পুরো 322 টাকা 30 পয়সাই পাবি। এখন ভেবে দেখ কি করবি। এখন কি এই 30 পয়সা নিয়ে বাড়ি যাবি, নাকি ওই সন্ধ্যের পর এসে আমাকে একটু আদর করে পুরো টাকাটাই নিয়ে যাবি?
বাবার খুব শরীর খারাপ, সন্ধ্যের পর আসতে পারবো না।
শুধু বাবার কথা ভাবলেই চলবে? এই কাকুটার কথা একটু ভাববি না?
তামাশা না করে কিছু টাকা অন্তত দিন।
না রাখি, টাকা আমি নিতে পারবো না।
কেন নিতে পারবে না বড়মা?
আচ্ছা, তোর বাবা জেনে শুনে কেন টাকা পাঠাতে গেল?
ঠিক আছে, এখন না, পরে শোধ করে দিও।
না রে রাখি, যে ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না তা নিয়ে কি করে বল?
আচ্ছা বড়মা, পূর্ণিমা জেঠুর দোকান খুলে বসতে পারে না?
একেবারে বাজারের মধ্যিখানে দোকান, ও লজ্জা পায়।
ঠিক আছে, আমাকে দোকানের চাবিটা দাও।
তুই চাবি নিয়ে কি করবি?
আমার থেকে তো টাকা নেবে না। যাই দোকানটা খুলে বসে দেখি যদি কিছু পাওয়া যায়।
হ্যাঁ?
না না, তুই পারবি না।
পারবো ঠিকই, কিন্তু একটা অসুবিধা হবে, কোন জিনিসে কি দাম তা তো আমি জানি না।